কুয়েতে আবারও বাংলাদেশি প্রবাসীদের কারণে আমাদের বাংলাদেশি কমিউনিটির একদম মান সম্মান ইজ্জত একদম নাক কাটা গেল। জি হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে কুয়েতের সমস্ত গণমাধ্যমগুলোতে এই যে আমার সাইটে যে ছবিটা দেখতেছেন, এই ছবিটা কিন্তু প্রকাশ করেছে। এটা দেখতে অবশ্যই আমি বাংলাদেশি একজন প্রবাসী হিসাবে বা বাংলাদেশি একজন নাগরিক হিসাবে আমার কাছে কখনো এটা সম্মানজনক নয়, কারণ এমনিতেই আমাদের মধ্যপ্রাচ্যের সকল দেশে ভিসা বন্ধ, শুধুমাত্র বর্তমানে সৌদি আরব ছাড়া। আর বাদবাকি গোটা মধ্যপ্রাচ্যের সকল দেশে বর্তমানে ভিসা বন্ধ। যাই দু একটা খোলা আছে সেটা হয়তো বিভিন্ন ক্যাটাগরি ভিন্নতার কারণে একটু অন্যভাবে খোলা আছে, কিন্তু শ্রমিক ভিসা বন্ধ হওয়ার কারণ অন্যতম এই অপরাধগুলি এবং অতিরিক্ত লোক হওয়ার কারণে কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ভিসা বন্ধ করে দিয়েছে। এর ভিতরে যদি আবারও এই সমস্ত অপরাধ মানে যোগ্য ঘটে তাহলে কি অবস্থা হবে সেটা আপনারাই ধারণা করতে পারেন। এই প্রবাসীরা তারা ইতিমধ্যে বিভিন্ন উপায়ে মানব পাচার অর্থাৎ বাংলাদেশ থেকে লোক নিত, প্রতি লোক প্রতি প্রায় এখানে উল্লেখ করা হয়েছে যেমন সতেরোশো কুয়েতি দিনার, সতেরোশো কুয়েতি দিনার। আবার বিভিন্ন সরকারি স্টাম্প জালিয়াতি করার কারণে এক একজনের থেকে এক এক ধরনের তারা অ্যামাউন্ট নিত, যেটা বাংলাদেশের লক্ষ লক্ষ টাকা। আপনারা জানেন বর্তমানে কুয়েতের এক দিনারের পরিবর্তে প্রায় চারশো টাকার কাছাকাছি, সেই অনুযায়ী তারা কত লক্ষ লক্ষ টাকার এরকম লেনদেন করে যেত। তো যাই হোক, কথায় আছে চোরের দশ দিন হলো গৃহস্থের একদিন তো হবেই, তো সেটাই কিন্তু তাদের কপালে হয়েছে। আর আরব দেশের নিয়মকানুন তো আপনারা জানেনই যে একবার এই সমস্ত অপরাধে ধরা খায় তাদের তো কি হবে সেটা আপনারা ছাড়া অন্য কেউ জানবে না আশা করি। তো যারাই প্রবাসীরা আছেন আপনারা যত ধরনের এই সমস্ত অপরাধ কর্মকাণ্ড আছেন এগুলা থেকে আপনারা বিরত থাকবেন, তা না হলে যে কোনো মুহূর্তে ধরা খেলে আপনার নিজের পরিবার পরিজন এবং বাংলাদেশের কমিউনিটিকে বদনাম না করে অন্তত এগুলা থেকে আপনারা বিরত থাকবেন।